শান্তি আছে। কি লাইন চালাই, নেটওয়ার্কে খালি ডিস্টার্ব করাইছে। স্টারলিং আইছে বাড়া, এখন তোরে মোরা গরিবেরা পাড়া নিতে পারা, এত টাকা একটু টাকাটা কমুক তারপরে না নেওয়া যাবে। এখন মোরা ওই ভিক্ষা শিক্ষা করে এই চালাই, এই লাভ আছে। লাইভে ঢোক, লাইভে ঢোক, চল ওই শোরুমে ঢোক।
লাইভে ঢুকছি তো, অলরেডি লাইভ চলতেছে।
কি কও বাড়া, মাশাআল্লাহ ভালোই হচ্ছে। তো সালাম বিনিময় এখানে হবে না, সালাম বিনিময় হবে ওই শোরুমে।
কোথায় হবে? ওই শুরুবে
এই শোরুমে অনেক এক্সেস ঝামেলা বাড়া, এই সময় ওই শোরুমে চলিয়ে আসছে, এই শোরুমে ঝামেলা করে লাভ নাই, ঠিক আছে?
তো চলেন। হ্যাঁ
আমরা ওই শোরুমে চলে যাই। হ্যাঁ, এই শোরুমে এক্সেস বাড়া কাউতই।
আচ্ছা, মিলে গেছে না? তো অনেকে কিন্তু এর মধ্যে জয়েন রয়েছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা লাগবে। ছোট বড় কিন্তু সব ধরনের বাইক কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে।
এখন কত হইলো, তোমরা কি ছোট বাইক বিক্রি করো?
ছোট বাইক তো বিক্রি করতাম না আগে, আগে সেল করতাম, বাট এখন
এখন কত হইলো? কথা সুন্দর কি? ও আ মা মা হয়, তোমরা যেভাবে আসো আর যা করতে আসো কি, তোমরা তো ভালো, একজনের মাথা টিপাও, একজনের শরীর টিপাও। তোমরা কি ব্যবসা করতে আইছো নাকি এখানে তোমরা জগিং করতে আইছো? আল্লাহ ভালো জানে। একজনে পাওয়ার হয়ে পাও দিয়ে বয়ে রয়েছো, আর একজনে মাথা টিপাও। আমারই তো দৃশ্য ভাল লাগে না, তা কাস্টমার লাগবো কেমনে? হ্যাঁ, আমারই তো ভাল লাগতেছে না, আমার তো মনে হয় গরম হয়ে যেতেছে এখন। এই টাইমে ফোন দেওয়ার মেয়ের দরকার আছে, আপনি কি আর সময় টময় পান না? একটু লাইভে বসে আপনি আপনারা আমার কি কম এখন একটু 5টা মিনিট পরে দিতেন। এখন
আছে নাকি ভাই?
জিএসএক্স আর কি, এটা কি বাইক নাকি? বাইক
বাইক তো জিএসএক্স যেটা লাগছে অবশ্য বাইকের নাম লেখছে,
জিএসএক্স আর বাইক হয়,
হয়তো মনে হয় তো হয়।
এর নাম মনে হয় নতুন শুনছি।
আমি হয়তো নতুন বললাম
আচ্ছা, গাড়ি, এ তো গাড়ি নেই, এ তো বাইক, মোটর সাইকেল। এত কা এমনটা মনে হয় 10 দোকানের বাইক এনে এক দোকানে ভরে রাখছো। এই কি শুরু করছো ইয়া?
না, কথা কিন্তু সত্য। 10 দোকানের বাইক কিন্তু এক দোকানে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই করছো। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি। এই শোরুমে মানে ইউজ পরিমাণে কথায় 5 জায়গার বাইক অথচ এক শোরুমে পাইবেন। এটা যদি আমরা রাস্তায় খালি সিরিয়াল দেই তাহলে 3 নাম্বার মনে হয় ছাড়াই দিব। এখন আপনারা অনেকে 3 নাম্বার চিনবেন না, আমাদের এখানে একটা জায়গার নাম আছে 3 নাম্বার, হ্যাঁ হয়তো অনেকে চিনবেন না। আমরা অনেকে আবার এটারে হ্যালু বলি, হ্যালু বাদ এটা বলা যাবে না, ঠিক আছে?
হ্যালো ভাই, বাইক দিবেন?
এভেলেবেল দিমু, এভেলেবেল দিমু, কিস্তিতে বাইক দিমু না মানে এটা কেনা কইছে? কিস্তিতে বাইক দেবো, পুরো গাড়ি বাইকের টাকা পরিশোধ করে তারপরে বাদ বাকি যেটা থাকে এটা আপনারা কিস্তিতে দিয়ে দেন।
বোনাস বোনাস
আপনারা কি সবাই জয়েন্টে আছেন?
একদম।
এমনকি আমি আউলে জলা দাম করা শুরু করবো জ্বরের মোহে,
অবশ্যই দাম কইবেন,
জ্বরের মোহে দাম কমু, জ্বরের মোহে দাম কমু, কোনটা কম কোনটা বাড়তি মুই জানি নিয়ে।
একটা দামা কইব
মোর কথা হইলে মুই দাম কইতে থাকবো পাইকারি আরে মুই যে কয়া শুরু করবো আর থামবো না,
গেছে আজকে তাহলে বাইক গেছে দেখ।
দম লাগলে আরেকজনের থেকে আলাপ করে এনে কমু।
হ্যাঁ, 1 লাখ টাকার বাইক আছে।
এই যে 1 লাখ টাকার বাইক মাত্র 90,000 টাকা,
1 লাখ টাকার বাইক 90,000 টাকা,
এই যে 1 লাখ টাকার বাইক মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়।
আমি তো কইছি যে দম বাইক করে আজকে দাম কম, যদি নিঃশ্বাস না কুলায় লাগলে আলাদ করে আনবো, আল্লাহর কাছে চামু, আলাদ করে আনবো নিঃশ্বাস, আল্লাহ যদি দেয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে 90,000 টাকা, এই যে 80,000 টাকা, একটা 165 সিসি, একটা 150 সিসি।
তাহলে কি এত কমবো? জ্বর মনে ভালো করে ধরছে।
হ্যাঁ, এই যে হুন্ডা হর্নেট 160 সিসি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000,
এই যে জিক্সারে আছে ডাবল ডিস্ক 18 মডেল 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
ওই যে জিক্সার আছে সাদা গাড়ি 17 মডেল 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
হয় কইছি না জ্বরের ভয় আজকে কি কমা বলতে বলা আমি নিজেও জানি না।
না ধরছে জ্বর ভালো।
এ মোর ইউটিউব দাদারা, মোর এই কলিজার ভাইরিয়া, আপনারা কি আছেন? ও মাশাআল্লাহ। এই যে জিক্সার ইন্ট্রুডার এপিএস, ও না এবিএস, এবিএস, এপিএস না এবিএস। হ্যাঁ, এই বাইকটা কেউ দেয় 2 লাখ 30, 40, 20, 30, 10 বেশি।
হ্যাঁ হ্যাঁ,
মোর কাছে পাইবেন সর্বনিম্ন একেবারে বাদামের দামে।
কত?
ওই যে কন্যা 10টার বাদাম দেন, এই বাদামের দামে পাবেন মাত্র 1,80,000 টাকা বাদাম,
হ্যাঁ, মাত্র 1,80,000 টাকায় রাজকীয় বাইক।
1,80,000 টাকা বাদাম। হ্যাঁ, এরপরে এই যে এফজেড ভার্সন 3 মাত্র 1,70,000 টাকা।
একদম 1,70,000,
আচ্ছা যান 1,65,000 টাকা।
1,65,000।
কিন্তু চমকের রূপে পুরাই মাথা নষ্ট করা চমক।
হ্যাঁ
এই যে মই একটা গাড়ি ভাঙছিলাম না এফজেড ভার্সন 3, এইটাই কিন্তু এই গাড়ি দেখান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মিলিয়ন কিনা ভাড়া যেতেছে
হ্যাঁ, মিলিয়ন কাটাইছে তোরটা হয়েছে গোলমার, তুই মনে আমার আগে ভিডিও ছাড়ছো, আমার তো আলাদা করে নিয়ে ছাড়ছো, তোরটা মিলিয়ন এসে আমারটা মিলিয়ন নাই। আমার ফ্যান ফলোয়ার মনে অ্যাক্টিভ এর লিগে তোর আগে হয়ে গেছে, মোটা হয় না।
না, ফ্যান ফলোয়ার
ঠিক আছে, এখন সবই তো আমরা সমস্যা কি? ঠিক আছে, ওটা হলো যে ফারুক মটরস official, তো হলো বিশেষ করে বেশি ওইটা হলো রিয়েল আইডি, কারণ ফারুক মটরস official লেখা, ইউটিউব চ্যানেল অফিসিয়াল, মানে একটা টেকনিক যে খাড়াইছে, মানে একে টেকনিক খাড়াইছে। হ্যাঁ খাড়াইছে তো খাড়াইছে, আমরাই তো।
হ্যাঁ আমরা গেল।
হ্যাঁ 1,65,000 কি বাদ দিতে চাও মরি?
আমরা করেন কত সাইজ?
65,000 কেজি।
1,65,000।
এরপরে হুন্ডা লিভো 19-এর মডেল, ট্রিপল ডিস্ক আর বড় ওয়ান ডিস্ক,
ট্রিপল ডিস্ক, ওয়ান ডিস্ক,
মাত্র 85,000 টাকা।
2,85,000।
এরপরে 125 সিসি ইয়ামা স্যালুটো মাত্র 90,000 টাকা।
90।
তার পাশে আছে ইয়ামা স্যালুটো ওয়ান টেস্ট 22-এর মডেল, মাত্র বরাবর 1 লাখ টাকা।
একদম নতুন গাড়ি রে।
হুন্ডা। এরপরে আছে যে এসপি শাহিন, সিবি শাহিন 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো বরাবর 1 লাখ টাকা, নাম্বার করা কিন্তু।
সিবি শাইন, সিবি শাইন, সিবি শাইন 1 লাখ। আইলে পরে
এরপরে আছে চিপ প্রাইস, ধামাকা প্রাইস, একবার ডাবল প্রাইস, একবার ডাবল ধামাকা আর কি, ধামাকা আর ধামাকা, ডাবল ধামাকা।
হ্যাঁ, জিক্সারের জিক্সারের চেয়েও কম দাম।
আর জিক্সার বেড়া মনোটনের থেকেও দাম কম বেড়া।
কত?
21-এর মডেল, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র 1,65,000 টাকা জিক্সার নেকেড, 1,65,000 টাকায়।
1,65,000। আচ্ছা,
এরপরে আছে টারো জিবি ভার্সন 4, 23-এর মডেল, ওয়ান টেস্ট এবিএস, 2,30,000 টাকায়।
1,30,000।
এরপরে আছে টিভিএস 4V eco connect, হ্যাঁ টিভিএস 4V eco connect eco ABS, আর প্রাইস কত?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আচ্ছা, কত?
মাত্র 1,70,000 টাকা, 65,000 টাকা, 60,000 টাকা।
1,70,000, 1,65,000, 1,60,000।
এই দামে কিন্তু বাদামও পাওয়া যায় না।
হ্যাঁ,
এর পরে
ইয়ামাহা
ইয়ামা কি?
ফেজার, এই যে এটা
হ্যাঁ কেমন গাড়ি? ও এটারে বলে ইয়ামা ফেজার, ভার্সন ফেজার।
ইয়ামাহা ফেজার।
কেডা?
জাতীয় বাইক।
আরে জাতীয় কেরাস। এ দাদু তুই একটু পরে ফোন দে দাদু, তোর লাগে একটু পরে কথা কই, লাইভের টাইম, রাগ করবে মোর কলেজের বাইরে আর কথা বলি।
ভাই কিস্তিতে সেল দিবেন গাড়ি?
আরে কিস্তিতে দিব, কইতাছি কেমনে দিব কিস্তিতে? যেমন এটা 2020-এর পরে 2 বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন 2 পাই মাত্র 1,95,000 টাকায়।
হ্যাঁ, 1,95,000।
1,95,000 টাকা নগদ দিবেন, আর বাদ বাকি যেটা থাকে এটা কিস্তিতে দিবেন।
হ্যাঁ, আর 10,000 কিস্তি।
হ্যাঁ, এর পরে ইয়ামা ফেজার ভার্সন 2 2017 মডেল, 2 বছরের কাগজ, 1,50,000 টাকা।
এই যে 1,50,000।
এরপরে আছে তিন তিনটা কাটিএম আরসি, কেটিএম আরসি তিনটা বাইক আছে, ওয়ান টেস্ট যেটা আছে মাত্র 2,60,000, যেটা নাম্বার করা আছে 22-এর মডেল 2,70,000। আজ প্রিয় অথেন্টিক সুপার এই বছরে মেডেল পাইছে, এটার দাম হলো মাত্র 3 লাখ। হ্যাঁ, এটার দাম হলো 3 লাখ, কারণ মেডেল পাইছে, এটা গোল্ড মেডেল পাইছে। এই আর পরে জি এ বাড়া জিএসএস এর নাম জানতাম না, তোরা কইছো নামটা জানছি, যাক ভালো করে। এর নাম কি? জিএস জিএস এক্স সার। ওরে সারের ঘরে সার। আচ্ছা যাই হোক, জিএস এক্স আর 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,90,000।
2,90,000,
পরের ডলে এবিএস জিএস এক্স আর 22-এর মডেল এবিএস মাত্র 3,10,000 টাকায়।
3,10,000,
এর পরে আছে 20-এর model non ABS GS X R 2,65,000 টাকায়।
3,65,000,
এর পরে আছে 210 সিসি, যারে বলে কি হিরো কারিশমা কাটিন, কাটিন কাটিন, হ্যাঁ কারিশমা কাটিন 210 সিসি এবিএস, দাম হলো 2,80,000 টাকায়।
2,80,000।
হয় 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 হয়। এর পরে আছে হিরো টাং, এর পরে আছে Hero Tang double disc one test showroom papers 2021-এর model, মাত্র প্রাইস হলো যায় 95,000 টাকায়।
95,000।
হয় হুদা 95,000 টাকায়।
আচ্ছা,
এই আর কি গাড়ি শেষ শুরুই করলাম না বাইকের দামে, এর মধ্যে এর আগে শেষ মারালিস না। এটা ফারুক মটরস, এটা শেষ করতে সময় লাগে আধা ঘন্টা।
এটা হবে
এটা কি তুমি ওই যে ওই আল্লাহ জল্লা মোটরস পাইছো? এটা হলো ফারুক মটরস।
গাড়ি
গাড়ি নাই, চোখ থাকলে সে না বাইক দেখতে পারবে, চোখ না থাকলে কেমনে দেখবে? চোখে ঠাডা পড়লে কেউ দেখতে পারে না। হ্যাঁ, এর পরে আছে যাইয়া কি টিভিএস 4V, এই নাম্বার করা 2 বছরের কাগজ, 19-এর মডেল, ডাবল ডিস্ক, মাত্র প্রাইস 1,15,000 টাকায়।
1,15,000।
ডাবল ডিস্কের টিভিএস 4V 1,15,000 টাকায়। এরপরে আছে 2022-এর মডেল হুন্ডা র্যাপসল, হ্যাঁ মধুমতি সল র্যাপসল, 23-এর রেজিস্ট্রেশন এবিএস, মাত্র 3,30,000 টাকায়।
3,30,000।
সবাই কলারের গাড়ি বেচে 5 লাখ টাকায়, 4,50,000 টাকায়, আর মুই দিছি 3,30,000 টাকায়। বলছি দাম কম তো গাড়ি ভালো না, সমস্যা হলে হিন্দে মনে হয়, নাইলে গাড়ি নিবে না কে? 5 লাখ টাকা চাইলে বিশ্বাস করা যাইতো। হ্যাঁ কি স্যার পাল স্যার এত স্যার করতে আইলে 2023-এর মডেল,
23-এর মডেল,
2023-এর মডেল ওয়ান টে শোরুম পেপারস, আবার এবিএস আইলে করতে। ও বেটা মিছা কথা কইতে সময় পাও না নেই। এটা এবিএস হয় বেটা, এটা পালসার এবিএস হয়।
হয়তো বেশি করে খাইতে হবে।
ও সোহেল জুতি মোর গেছে গা, বয়স হয়েছে না, কম তোর বয়স হয় না বেটা, 60 থেকে 65 বছর চলে বয়স, কোন জায়গায় কম বয়স হয়েছে কদিন?
ঠিক আছে না? হ্যাঁ, আপনার বয়স তো দেখলে মনে হয় 30-35, আপনি কি করেন?
হ্যাঁ, তুমি যেই কথা কইতেছো তাতে অন্য কোনো চিন্তা ভাবনা করতে আছো, ওই চিন্তা ঘুম নষ্ট করে লাভ নাই, বাইক দেখাও। কথা কি বুঝতে পারছো?
আচ্ছা,
এটা হলো এবিএস 23-এর মডেল, 2 বছরের কাগজ, পালসার এনএস ভার্সন 1, আর
ভার্সন 1, এটা আবার ভার্সন 1 হয় নাকি?
ভার্সন 2 হলো N160, version 3 হলো N215।
N160, N250।
হ্যাঁ, বুঝতে পারছো? এটা আমরা আমাদের দেওয়ার নাম, কি কিছু বুঝতে পারছো?
ও আচ্ছা, ফারুক মোটরসের দেওয়া নাম।
এটার নাম হলো ভার্সন 1 এবিএস, 23-এর মডেল, ওয়ান শোরুম পেপার, মাত্র 23-এর মডেল গাড়ি আবার আনটা হবে না কিনা, ইঞ্জিন তিনবার খোলা হইবি।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন। ওই যে কয় কইছে না, কয়ে দিতে
এক গোল মারবো আমার থেকে গাড়ি কেনে না, কয় ইঞ্জিন চারবার খুলছি। গোল মারবো, গোল মারা যে কি খাইতে আমার মনে হয় যে সিরতর পানি খাওয়াই আর আস্থা ভাবে আর পেটটা ডামুস করে দিতে মন চায়।
হ্যাঁ,
কথা কি বুঝতে পারছেন?
কিন্তু এটা কাছে পাবো না।
ঠিক আছে, ধরা দিবে না, ধরা দিবে না, সমস্যা ধরা দিবে না। আচ্ছা যাই হোক, ওরই পরে চলা যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস?
আর দাম হলো 1.5 লাখ টাকা, বরাবর 1.5 লাখ টাকা।
1.5 লাখ, আরে কি 1.5 লাখ? মাত্র 1,50,000।
কি বার? ও 1,50,000 টাকা, 1.5 লাখ টাকা ভুল কইছি, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডাউ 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 কেটিএম ডাউ, এই যে কেটিএম ডাউ,
কোনটা কেটিএম ডাউক? ওরে অস্ট্রেলিয়ান গাই, আমি নাম রাখছি ঠিক আছে কেটিএম ডাউক। এটা কেটিএম ডাউক, এটা
এইটা তো ভাইরাল ডাউ না পেছনে সব।
10 মিলিয়ন গায়।
কেটিএম ডাউক।
হ্যাঁ
তুই যাতে কইছো মুইও কই অস্ট্রেলিয়ান গাই।
হ্যাঁ
এটা কিন্তু ভাই টপ স্পিড রাজা, ঠিক আছে।
হ্যাঁ,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, এই কেটিএম ডাউক দাম হলো বরাবর 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
আচ্ছা,
এর পরে কি আছে?
হিরো থ্রিলার,
ইসব কুলে বসি আছে হিরো কি এই মাপঘাটটা যে আমি করার দিয়ে কারছি, এ তোমরা নতুন লাগাও না কে?
টেইলার, টেইলার, হ্যাঁ,
এই কি করছো?
এটা মহাশয় দিছে,
হ্যাঁ, এই তোমরা নতুন লাগাই দিতে এ ভাঙ্গা বেসুন। এই এর এই ভিডিও কইরে কইবে এই ভাঙ্গা গাড়ি বেছে। তোমরা যা শুরু করছো আমার লগে বোঝা গেছে। এই অবস্থা থাকলেও তো ভালো দেখা যায়।
Update version,
Update version, new condition, update version.
হ্যাঁ,
Pine মারা গেছে মনে হয় সর্বনিম্ন 4,500 টাকা লাগবে, কারণ এটা 3 পাট মাঠঘাট ভাঙছি আরামসে যাইবে বাস। হ্যাঁ, যাক সামনে দিকে আচ্ছা, এটা কি আর এইটারও খরাব দেখাচ্ছে কে না বারা
এটা সিস্টেম হয়ে গেছে।
এটা
আগের চালায় welcome একটু
ওইটা কাছে কেন তাহলে? এরে গোল মারবো তোরা আমার গাড়ি রে কাটতাছি না করছোটা কি আয়?
এটা কি রাগ এটা করবে না দেয় নাই কেউ জিজ্ঞেস
এই যে গাড়ি যে কাটতে মারতে থুয়ে গেলে কি বুঝলাম না কিছু।
কি দোকানে কেউ যাও নাই নাকি?
দোকানে পোলাপান থায় না, দোকানে থায় কতটি কি জানো? ঠক্কর থায়, ঠক্কর কতটি ঠক্কর থাকে, ঠক ঠক করে একজনের দিয়ে একজন মাথা টিপায়, হ্যাঁ, আর একজনের পারবে পাও দিয়ে জমিদারি ভাবলে দেখতেছে দেশ গ্রামের খবর কি, কথা কি বুঝতে পারছো? আর রাত শেষ গেলে দিন গেলে সন্ধ্যা হইলে রাত্র হইলে যাওয়ার সময় মালটুকুনে মালিকের যা পাস হেরা মারে হাসি, কথা কি বুঝতে পারছো? যাক হেরা জীবনে শুধরাইবে না, আমার আমার নতুন করে কি স্টাফ নিয়োগ দিতে হবে, এছাড়া বিকল্প রাস্তা নাই তো, রাস্তা এছাড়া দেই না। নিয়োগ নতুন জয়েন দিলে পুরান ডিয়ালা যাইব, নতুন ডিয়া আইব, হেরা আবার 6 মাস ভালো করে অ্যাক্টিভ কাম করবো। পুরান ডিয়া এখন গেছে মনে করো ঢিলা ঢালা হইয়া, হ্যাঁ গো এখন এই টেম্পার কাজ করে এখন জমিদারি জমিদারি ভাব লাগা দিচ্ছে এরা। হেরা মনে করছে সমস্যা কি, রাত তো মালটু পাই, সমস্যা কোন জায়গায়, ঠিক আছে? হ্যাঁ প্রমোশন বাইরে, প্রমোশন কমানো যায়, ওষুধ আছে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ রিটায়ার্ডের ভালো হয়ে গেছে এখন, সমস্যা নাই, অনেক বছর কাম করে তো রিটায়ার করে নতুন জয়েন দিবে এখন।
আচ্ছা আচ্ছা, এই যে one test, one test,
এটা কি one test কি এটা?
one test, hero thriller, trailer,
Hero Taylor. আমার টেইলার কি? Hero thriller.
ওই একই
আচ্ছা হিরো থ্রিলার 2024-এর model, one test showroom paper, কলেরার গাড়ি রে, এ বলে সিরিয়াল মিরিয়াল দেয়।
হ্যাঁ,
আচ্ছা 1,80,000 টাকা কিনছিলাম, 1,70,000 টাকা।
1 লাখ 80।
আমার একটা বাইক নিয়ে আছে, নাম হইল ইমাম সাহেব। হ্যাঁ কয় কি মামা গাড়িটার একশো সাইড মামা একটা উড়াইয়া দেন, তা উড়াইছি, কাস্টমার মেলা আইছে, 1,70,000 টাকার উপরে একজনও দাম কয় না। এখন কিনছি 1,70,000 টাকা, ফরিদপুরতে পারে আনতে আনতে খরচ আছে এবারে 5,000 টাকা, 1,70,000 টাকা 5,000 টাকা ডোহে ভিতরে। এখন আবার মা ভাঙছি, এখানে ঢুকবি আবার 3-4 হাজার টাকা। কথা বলছো, সত্য কথার ভাত নাই, আর দামি মানুষের সমাজে কোনো দাম নাই, এটা কথাই আছে না, সত্য কথার দাম নাই। ওই কিছু রোস্টিং নতুন ইউটিউবার জ্বালাইছে, নতুন ফেসবুকার জ্বালাইছে, হ্যাঁ আবার এটা ভালো বোঝে। যাগুয়া সামনের দিকে আগুয়া পালসার দেখা,
হ্যাঁ স্যার, ডাবল
আবার কি ডাবল ডিস্ক, এই একটা দাম হলো যেটা মাঠ ঘাট কাটা নতুন লাগাই দেবো, দাম হলো 1,30,000 টাকা।
1,30,000,
ওই যে একটা রুল শেট ভাঙ্গা, এটা দাম আছে 1,20,000 টাকা, নতুন লাগাই দেবো।
1,20,000 টাকা।
হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, এইটাও ডাবল ডিস্ক, দুইটাই কিন্তু ডাবল ডিস্ক।
মানে দুটাই ডাবল ডিস্ক, দুটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ তাহলে এই যন্ত্রণা এখান থেকে এটুক শেষ।
হ্যাঁ, আপাতত শেষ, বাট আরো আছে।
বাড়া তোরা যে কি শুরু করছো বুঝতে আসি না কিছু। কোন দিকটা মাপ দিমু, এটা ধর, এ হালার ভালো একজন ফিতা ধর, হ্যাঁ ধরছো, কয় ইঞ্চি হয়েছে? 9 ফিট। আয় কাছে, এটাকে ধর, 9 ফিট হয়েছে,
হ্যাঁ
9 ফিট। এখানে ধর 9 9 কত হয়?
18
18 ফিট। এই পর্যন্ত কয়ে গেছিলাম না? 18 ফিট। 18 আর 7 কত হয়?
18, 19, 20, 21, 22, 23, 24, 25,
হ্যাঁ, 25 ফিট। ওরে আল্লাহ রে আল্লাহ, এখন 25 ফিট বাকি আছে, দাম কর।
25,000 ডিসকাউন্ট,
25,000 টাকা মারছে পাই না মারে।
ডিসকাউন্ট
2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন,
হ্যাঁ
মনোটন 1,20,000।
1,20,000 টাকা। একটা কথা কয়ে দিই, একটা কথা কয়ে দিই, কিছু কিছু বাইকের মূল্যায়ন মর্মতা বুঝে না।
5,000 থেকে ডিসকাউন্ট।
আমরা অনেক সময় নিজেরা হতাশ হয়ে যাই যে এই গাড়ির মূল্যায়নটা কেন বুঝতেছে না। আছে না কিছু পছন্দের বাইক আছে না যেটা নিজের মন মতো হয়, এরকম কিছু বাইক আছে মন মতো ইঞ্জিনটা খোলা হয় না এখন পর্যন্ত, কিন্তু বোঝে না।
হ্যাঁ, আনটাস আনটাস
মনে করে 16 মডেলের গাড়ি কিছু আছেই। এই আর পরে Gixxer monotone 19-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,45,000 টাকা।
Gixxer monotone silver colour 1,45,000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন খয়েরি কালার, 1,65,000 টাকা।
1,65,000,
জিক্সার মনোটন 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 1,55,000 টাকা।
1,55,000,
জিক্সার মনোটন 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
জিক্সার মনোটন 2020-এর মডেল, ডাবল ডিস্ক, অ্যাক্সেসরি লাগানো ভরপুর, 1,70,000 টাকা।
1,70,000,
Gixxer SF latest version FI ABS, 2022-এর model, 23-এর registration, মাত্র 2,40,000 টাকা।
2,40,000।
হিরো এক্স কানেক্ট,
আরে TVS X Connect 4B X Connect,
ওই মানে ওই 4B x connect করে হিরো এক্স কানেক্ট করে লাইছি, থুকুমুকু সরি, হ্যাঁ, I am to mistake.
mistake mistake.
হ্যাঁ, ইংলিশ না পারলে কি হয়েছে, বানাইতেই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তাই এখন কি
না আপনি আবার চাইনিজ পারেন ভালো, আপনি
কেডা হন্ডিস টু লাইস টু কান্দে তোর বড় ফরেস্ট টু ফাইট, এটা আমার দাদার দেওয়া ভাষা, চাইনিজ ভাষা। এটার অর্থ মিনিং আমি বুঝি না, অ কবর হইয়া বুঝতে হবে।
বানাইতে দিছি বাংশ।
ওরা বাড়াইছে দিছি।
এর পরে
এই যে TVS X Connect 4B,
TVS X connect 4B double disc non ABS,
হ্যাঁ, red colour,
আচ্ছা,
দেল 2,60,000 টাকা, 55,000 টাকা, দেল 2,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,60,000, 1,50,000, 1,50,000।
এর পরে একটা সিনিসের আলাদা হবে চাই।
আচ্ছা,
এই যে দেখছেন জিএসএক্স এর যে টপ স্পিড পাবেন, জিএসএক্স ভ্যান্টিটি 2018 মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 1,65,000 টাকা কালা, টপ স্পিডের রাজা কালা।
জিএসএস ব্র্যান্ডেড কালার করে কালার, 1,65,000। আচ্ছা,
এর পরে 22-এর মডেল ডাবল ডিস্ক, আল্লাহ দুঃখ কই জামু, কেমনে বুঝামু?
ডাবল ডিস্ক,
একটা গান আছে না, কইজা খাইতে খাওয়াই দিলে কয় লবণ কমাইছে, হ্যাঁ, তেমনি দাম এত কমে দিতে আসি, এরপরও কয় দামটা বেশি হইছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা 22-এর মডেল ডাবল ডিস্কের যে ভার্সন 2 ব্ল্যাক কালার,
version 2 black colour,
মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
তাহলে কি কমে এখন? কইজা কাইটটা কিমা বানাইয়া ভুনা করে দিল, তারপরে কমে কি আধা কেজি লবণ কমাইছে। কই যামু বাড়া, দুঃখের কথা কাঁদবে কমু, মোর গিরা ফাইটটা কান্দ না হে, কি কমু, টিস্যু দিয়া বসতে পারি না, প্যাকেট শেষ, আবার প্যাঁচ লাগাইছে।
Black service.
আরে দাদু একটু ক্ষমা দেন, একটু ক্ষমা দেন, আমি আছি, মরি নাই, আল্লাহ রাখছে বাসা, একটু ক্ষমা দেন। হ্যাঁ, এর পরে
ডায়মন্ড
এই যে GPX J1 diamond.
GPX টাইমন, GPX টাইমন এবিএস, ওই যে হলার, এটা দিয়ে কেউ চালাইবেন না, এটা কেউ লাগাইয়া চালাইবেন না, সেলা কিনে লাগাইবেন।
হ্যাঁ, হ্যালো। আচ্ছা আচ্ছা, কত?
দাম দিছি কম। এবিএস জিপিএক্স যেমন মাত্র 2,40,000 টাকা, ব্ল্যাক কালার 2,40,000 টাকা।
2,40,000। ডায়মন্ড না তো, এটা ডায়মন্ড, ডায়মন্ড।
কি বাড়া ব্ল্যাক ডায়মন্ড, এরকম ডায়মন্ড বহুত আছে বাংলাদেশে। এর পরে
আচ্ছা, R15 version 2।
এই যে আনোয়ার তো 5,
আচ্ছা, R15।
হ্যাঁ আনোয়ার তো পাইপ লাগানো আছে একটা পাইপ, এই পাইপটা যারা নিবেন মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়।
হ্যাঁ, 1,40,000। আচ্ছা,
এরপরে সাদা একটা ঘোড়া এলিয়নের জেডা, দাম হলো 1,50,000 টাকা।
বাংলাদেশ চাইছে যেটা 1,50,000।
হয়, আমি এখন একটা কথা কমু,
আচ্ছা, কি?
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল যে যেখানে দেখছেন, যারা আমার কলিজার ভাই, যারা প্রতিনিয়ত ফারুক ভাই আপনারা সাপোর্ট দিয়ে যান, ভালোবাসা দিয়ে যান, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। কারণ আপনারা এত কষ্ট করে আমার ভিডিও দেখেন, লাইভটা দেখেন, ভিডিও শেয়ার করেন, কেউ শেয়ার করতে কন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো করেন। আমি আসলে এই ভালোবাসা আলহামদুলিল্লাহ, টাকা পয়সা দিয়ে মানুষ ভালোবাসা কখনো অর্জন করতে পারে না। তাহলে টাকাওয়ালা মানুষ বহুত আছে, ভালোবাসা নাই, ঘৃণায় জর্জরিত। আমরা যদি কইতে যাই, বর্তমান সমাজে ভিডিওতে দেখি কত নামি দামি মানুষে ডিম মারে, কত নামি দামি মানুষে কত কিছু মারে, ঠিক আছে। এক সময় তারা বিশাল নামি দামি মানুষ ছিল, কিন্তু এখন তারা এমন ঘৃণার পাত্র হয়ে দাঁড়াইছে, মানুষ তাদের নাম শুনতেও এখন সাতবার করে ভাবে।
তাই এই যে আপনারা যে ভালোবাসা আমরা দেখাইছেন, এর থেকে পাওনা আর কি থাকতে পারে? ফিরি ফিরি ভালোবাসা কয়জনে কামাইতে পারে? হ্যাঁ গো, তো অর্থ সম্পদ কম নাই, তারপরে হেরা গিনার পাত্র। আর আমার কিছুই নাই, কোনো কিছু দিয়েই নাই, তারপর আপনার ভালোবাসা দেখেন। এটার নামই হয় প্রকৃত খাঁটি ভালোবাসা। ভালোবাসা কোনো স্বার্থ থাকে না, ভালোবাসা কোনো মূল্য হয় না, ভালোবাসা কোনো টাকা লাগে না, ভালোবাসা অর্জন করা যায় একমাত্র ভালোবাসা দিয়েই। ভালোবাসা কি কোনো তুলনা নাই, ভালোবাসা হলো অসীম সীমাহীন আকাশের মতন না? হ্যাঁ, ভালোবাসা এত সুন্দর মিষ্টি লবণের মতন। কিরে বেড়া, তরকারিতে লবণ না দিলে যেমন তরকারি স্বাদ হয় না, ভালোবাসা তেমনি লবণ না দিলে ভালোবাসা জমে না। কলিজার ভাই, আপনাকে ভালোবাসা অনুপ্রেরণা পাইয়া আমাদের ভিডিও করতে ভালো লাগে। বয়স যা হয়েছে এই বয়সে আমার মন চায় না যে ভিডিও টিডিও করি, কারণ এক সময় এত ভিডিও বানাইছি যে এত ভিডিও বানাইছি, কারণ 8টা 10টা খালি ব্লগার ভিডিও দিছি একটা টাইমে, 8টা 10টা ব্লগার খালি ভিডিও দিছি, একটা শেষ করতে নিয়ে আরেকটা করছি, ওইটা শেষ করতে আরেকটা করছি, সারাদিন মানে ভিডিওতেই ছিলাম, এত পরিমাণ ভিডিও করছি, এখন আর এনার্জি নাই। তারপরও এই যে আমার কলেজের ভাই ব্রাদার অপেক্ষা থাকে, ফারুক ভাই কোন সময় লাইভে আসবে, কোন সময় একটা ভিডিও দিবে, আমার কলিজার ভাইরা ভিডিওটি মনোযোগ সহকারে দেয় বা শেয়ার দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের জন্য রইল এক আকাশ পরিমাণ তুলনা ছাড়া ভালোবাসা, দোয়া রইল তাদের জন্য। আল্লাহর কাছে আল্লাহ তাদের তুমি সুস্থ রাখো, তাদের ফ্যামিলিকে সুস্থ রাখো, বিশেষ করে প্রবাসী আমাদের ভাইদের। তা যাই হোক কলিজার ভাই, আজকে লাইভে শেষ করার আগে শোরুমের ঠিকানা বলে দিই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন। আলহামদুলিল্লাহ ছোট বড় বাইক মেলা আছে এখানে, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। তাই আসবেন সবাই রে ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মোবারক দিয়ে শেষ করলাম। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।